আজকে আমি তোমাদের সামনে এমন একটা হোম রেমেডি নিয়ে এসেছি যা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। শ্যাম্পুর সাথে মাত্র দুটো জিনিস আমি অ্যাড করে নেব যা আমাদের চুলের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। মুঠো মুঠো চুল উঠে যাচ্ছে, চুলে কোনো গ্রোথ নেই, চুলের উজ্জ্বলতা দিন দিন হারিয়ে যাচ্ছে, ভিটামিন সির অভাব। ভিটামিন সি আমাদের চুলে না থাকলে কিন্তু নানা রকম সমস্যা হয়। সূর্যের অতি ক্ষতিকারক বেগুনি যে রশ্মি থাকে সেটা চুলের আমাদের প্রচুর ক্ষতি করে, চুলের ডোগা ফেটে যায় কিংবা রুক্ষ হয়ে যাওয়া সমস্ত কিছু কিন্তু রোধ করতে পারে আজকে এই শ্যাম্পুটি। এই শ্যাম্পু ব্যবহার করলে আমাদের চুলের নানা রকম সমস্যার সমাধান আমরা পাবো। মাত্র সপ্তাহে দুদিন এই শ্যাম্পুটি যদি আমরা করি, আমাদের চুলের যত রকম সমস্যা আমরা কিন্তু একেবারে নির্মূল করতে পারবো। তো আমাদের চুলে ভিটামিন সি প্রচুর পরিমাণে দরকার, আর আমি যে শ্যাম্পুটি আজকে তোমাদের সামনে করে দেখাবো প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আমি প্রথমে একটি প্যান নিয়েছি, প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ জল। জলটা একেবারে ফুটে যাবে যখন, তার মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চাল। আমরা প্রতিদিন যেই চালের ভাত খাই সেই চালই দিয়ে দেব। চালটা একেবারে ফুটে আসলে তার মধ্যে দিয়ে দেব চা পাতা 1 টেবিল চামচ পরিমাণ। চা পাতাটাও কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। এই দুটো জিনিস খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর একেবারে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটি বাটির মধ্যে ছাঁকনির সাহায্যে সেগুলোকে কিন্তু আমি ছেঁকে নেব। তো এইভাবে আমি খুব ভালো করে সেগুলোকে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে আরও একটি জিনিস অ্যাড করব, সেটি হচ্ছে একটি পাতিলেবু। পাতিলেবু রস আমি পুরোটা এর মধ্যে নিয়ে নিলাম। তারপরে এই তিনটে জিনিসকে খুব ভালো করে আমি একটু চামচের সাহায্যে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে শ্যাম্পু অ্যাড করব। তোমরা যে কোনো শ্যাম্পু দিতে পারো, যার যা পছন্দের শ্যাম্পু সেটি কিন্তু দিতে পারো। তো আমি এখানে 2 প্যাকেট শ্যাম্পু দিলাম, দিয়ে খুব ভালো করে সেটিকে মিশিয়ে নেব। এবার স্নানের আধ ঘন্টা আগে সেটিকে খুব ভালো করে চুলের গোড়ায় গোড়ায় কিন্তু লাগিয়ে নিতে হবে। বিলি কেটে কেটে পুরো চুলটায় আমি লাগিয়ে নেব, আধ ঘন্টা রেখে দেব। দেখতেই পাচ্ছ আমার চুলটা কেমন যেন একটু নির্জীব হয়ে গেছে। এই গরমের দিনে চুল কেমন ঘেমে ঘেমে যেন ভিজে ভিজে থাকে আর চুলটা একদমই আঠা হয়ে যায়। তো আমি যে শ্যাম্পুটি ব্যবহার করেছি সেই শ্যাম্পুটি তোমরা মাত্র সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে কিন্তু আমাদের যে মুঠো মুঠো চুল উঠে যায় কিংবা অকালে চুল আমাদের ঝরে যায়, চুলে একেবারে প্রাণ থাকে না, ড্রাই লাগে। এই শ্যাম্পুর মধ্যে আছে চা পাতা, লেবু আর চাল। এগুলো কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। চা পাতা কন্ডিশনার হিসাবে শ্যাম্পুর সাথে অ্যাড করে ব্যবহার করলে খুশকি রোধ করে, অকাল পক্কতা রোধ করে। তার সাথে আছে চাল। চাল আমাদের চুলে বৃদ্ধি করে, ঘন করতে সাহায্য করে, চুলকে মজবুত করতে সাহায্য করে। চালের মধ্যে থাকে নাইসানিক অ্যাসিড এবং ফলিক্যাল অ্যাসিড, যা আমাদের চুলের কোষকে একেবারে সুরক্ষিত রাখে। তার সাথে আছে লেবু, লেবুর মধ্যে থাকে সাইট্রিক অ্যাসিড, যা আমাদের চুলের উজ্জ্বলতা বাড়ায়, খুশকি রোধ করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আর এই হোম রেমেডিগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাকে একটু তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের এই শ্যাম্পু কেমন লেগেছিল। আমি আরও সুন্দর সুন্দর হোম রেমেডি তোমাদের সামনে নিয়ে আসব, নানা রকম স্কিন টিপস এবং হেয়ার টিপস তোমাদের সাথে শেয়ার করে নেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করবে এবং আমাকে জানাবে যে এরপরে তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও। আমি রান্নার ভিডিও মাঝে মাঝে নিয়ে তো আসি, এরপর থেকে আমি নিয়ে আসব নানা রকম হেয়ার এবং স্কিন কেয়ারের নানা রকম রেমেডি বা নানান রকম ভিডিও। তো তোমরা এভাবেই যদি তোমরা আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো নানা রকম টিপস তোমাদের সাথে শেয়ার করে নেব।